প্রেম করা কি অপরাধ? তাহলে আমি প্রেম করলে কার কি হয়?
কারো কোনো অসুবিধা না।
তাহলে এই কাইল্লা তপন আর বাইটটা মিশুর আমি প্রেম করলে লাগে কে? আমার কি অপমান করার বয়স আছে আমার এখন? তাহলে এরা আমার অপমান করে কে? আমি তোমার বোনের সাথে রাস্তাঘাটে ঘুরি না কি করি এটা এক দেখার বিষয়।
না, তাদের তো কোনো প্রবলেম নাই। কে, তপন ভাইরা?
জি।
আচ্ছা ঠিক আছে, আমি তপন ভাইদের সাথে কথা বলবো।
তুমি কি দেখবা? আমার একটা মান সম্মান আছে না? তাহলে তুমি এখন কি করবা কও? আমার কিন্তু মানে মাথা মোথা খারাপ হয়ে যাইতেছে, আমি কি করে ফেলি আমার কোনো ঠিক নাই।
আচ্ছা দেখো, আমি শোনো শোনো, আমি আমার বোন মিতুরটাও দেখবো, আমাকে কি তোমারটাও দেখতে হবে?
খুন খারাপই করে ফেলুম আমি। দেখবা না আমারটা না দেখো, তুমি তো তোমার বোনেরটা দেখবা নাকি?
আচ্ছা ঠিক আছে, আমি কি ভাই প্রেসিডেন্ট বলো?
প্রেসিডেন্ট নাও, তুমি মহিলা তো, এটা তোমারই দেখতে হবে। তুমি দেখবা কি না কও?
আচ্ছা আমি দেখতেছি, ঠিক আছে, আমি তপন ভাইয়ের সাথে কথা বলি, তুমি একটু কুল হও, ঠিক আছে?
তুমি দেখবা কিন্তু ব্যাপারটা, না দেখলে কিন্তু বুঝবা, পরে কিন্তু আমার মাথা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ আমি অবশ্যই দেখবো। ওকে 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 ওকে, হ্যাঁ।
দেখো কিন্তু তুমি।
তুই মিছা কথা কইলি কে? তুই জানি মিছা কথা শিখেছ শিখছ বুঝছস? তুই কইলি আমার বট গাছের নিচে, এখন দেখি ছোট্ট একটা কাঁঠাল গাছের নিচে বইরিছ। তোরা না করছি বট গাছের নিচে থাকবি না, ভূত পেতনি থাকে। চিল্লাইছি না, নাম তোর সাথে কথা আছে আমার, ধর আবার হাত পা ভেঙে মনে হয় ছোট মোটো একটা হাতি নামাইলাম আর কি।
আরে কি হয়েছে কত এত চিল্লাচিল্লি করে না?
কি হয়েছে না? এটা কি লেখা?
মিশু।
ঠিকানা তোমার আমাকে বাসার নাকি?
হ্যাঁ নয় ভাই, এটা তো আমাকে ঠিকানা নেই।
আর এটা
শশীকে?
শশীকে মানে? তোরে আমি প্রশ্ন করবার লাগছি, তুই আমারে প্রশ্ন কর। শশীকেরা কলাটা ছিলে খাই পারস না?
আরে আমি জানি না তো শশীকে, এর লেগে তো তোমার জিজ্ঞাসা দিছি।
মন মনে হয় তুমি ফিডার খাও এমনি করে না? হ্যাঁ,
আরে দেখি চিঠিটা, দেখি চিঠিটা দাও। কি এটা কি লেখা? I love you. আরে আমি শশীরে চিনি না, আর আমার I love, আমার কাছে লাভ লেটার আসবো কেন? আজব।
তাহলে কি আমার কাছে আইছে? আমার নামের উপর আইছে? তোরে জিগিবে লাগছে আমি, তুই জিগাছ আমারে। ফাজিল জানি কনকার বাপের মান ইজ্জত সম্মান ডুবাবি। এখন তো তোর লিগে আমার বুর কাবিনটা কোনো লাগবো, কেউ জানি আমার না চিনে যে আমি মিশুর মামা।
দেখি তুমি চিল্লাচিল্লি করে না, এই চিঠিটা আমি নিয়ে গেলাম। হ্যালো রতন, আচ্ছা তোগর বিল্ডিং এ কি শশী নামে কোনো মেয়ে থাকে? কি থাকে না? না কিছু না, আমি তোর পরে ফোন দিচ্ছি। পাবেল? হ্যাঁ মিশু। আচ্ছা ওই তোকে সাথে রেতে কি শশী নামে কোনো মেয়ে থাকে? কিসে? না না না, শশী দিয়ে কোনো দরকার নেই, এমনি জিজ্ঞেস থাকি না, থাকে না? আচ্ছা আমি আমি তোর পরে ফোন দিচ্ছি, রাখ।
কি হয়েছে মিশু? আমি তোর সারা কলোনি খুঁজে বেড়াইতেছি আর তুই এনে গাছের তলায় একলা বয়ে বয়ে কি করস?
আরে তপন ভাই আমার হাত পা ঠান্ডা হয়ে যেতেছে, দেখেন এগুলা, I love you Mishu. আমারে লাভ লেটার পাঠাইছে কে জানো? এটা কোনো কথা? সাতের এতে থাকে এই যে শশী নাম, আমারে আমারে কেন লাভ লেটার পাঠাইবো? এই এলাকার সবাই জানে আমি প্রেম বিরোধী আন্দোলনে আছি আপনার সাথে, আমি প্রেম টেম পছন্দ করি না, তারপরে আমারে কেন লাভ লেটার পাঠাইছে? যেখানে আমার লেটার বক্সে এই লেটারগুলো আসছে, আর যেখানে আমার লেটার বক্সে কখনো আমার মামার ওই লোনের উকিল নোটিশ ছাড়া আর টেলিফোন বিল ইলেকট্রিক বিল ছাড়া কিছুই আসে না, সেখানে আমার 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 এগুলো পাঠাইছে। আপনি কোন?
তুমি দেখতে এত সুন্দর কেন? নিশ্চয়ই তোর কোনো প্রশ্রয় আছে।
তপন ভাই, আমি আপনার ছুঁয়ে কইতেছি, আমি আপনার আদর্শে এখনো অনড়। আর মিশু কখনো মিশু কখনো তপন ভাইয়ের আদর্শ থেকে সরতে পারে না, এটা আপনি খুব ভালো করে জানেন।
কত নম্বরে থাকে কইলি?
সাতের এ
সাতের এ শশী। শুনি নাই তো, চল তো এখনই নগদে গিয়ে খোঁজ নেই। এখনই দেখি, চল চল চল।
একটু দেখেন না, এটাই তো সাতের এ।
আস্তে আস্তে আস্তে।
ওই ভাই,
ওই তুমি দিনের বেলাও ঘুমাইতেছো?
ওই আপনার কাছে শশী কে?
শশী থাকে না তো ভাই, এই বাসায় শশী নামে কেউ থাকে।
ওই মিয়া ঘুম ভাঙ্গা কথা কোন, চোখ ভালো করে ডলেন, পানি মেরে এখন
আমি ঠিক আছি রে ভাই, শশী নামে কেউ থাকে না। হুদাই জ্বালাইয়েন না তো সকালবেলা ভাই।
ভিতরে শশী। আরে পেঁচাইতেছি না, এখানে শশী নামে কেউ থাকে অবশ্যই, বাইর করেন।
আস্তে আস্তে। তোমাদের এখানে শশী নামে কোনো মহিলা থাকে?
এনে তুহিন নামে আমি আছি, আর কেউ থাকে না ভাই শশী নামে।
আর কেউ থাকে না এত বড় বাসায়?
না, হুদাই জ্বালাইয়েন না, আমরা স্পটে যান ভাই।
আর ওই নেশা করে কথা কইতাছে,
কি কথা কইতেছে এটা? তোমার এই বাসায় আর কেউ নাই?
আর কেউ থাকে না ভাই।
আবার কই স্পটে যেতে কইছে, কি কয়? এই বেটা, এটা কোনো মানে আছে? আপনার মুখের উপরে তপন ভাই আমার মুখের উপরে দরজা বন্ধ করে দিল, ওর সাহস কত বড়!
আবার কর, ঝাড়ি দে, ঝাড়ি দে।
আমার ঘরে এলাকায় কোনো সম্মান নাই। ওই বেটা, তুই বাইরে হইয়া দেখিস খালি বাসার থেকে, তোর টেঙ্গি ভাঙ্গা হাতে ঝুলাই দিমু। শালা সাহস কত বড়, কয় শশী নামে কেউ নাই, শশীরে টান দিয়ে বাইর করে না জবাই দিমু। প্রেমপত্র পাঠায় না,
কিছুই বুঝতেছি।
আবার কথা কয় ঘুমাই।